Class সিক্সের ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সিলেবাস, সেটা ভূগোলের পঞ্চম অধ্যায় অর্থাৎ জল স্থল বাতাস এই চ্যাপ্টার থেকে শুরু হচ্ছে। তো সেই চ্যাপ্টারের টেক্সট বইকে ফলো করে, সম্পূর্ণরূপে টেক্সট বইকে ফলো করে প্রশ্ন উত্তরগুলো আমি এখানে তৈরি করেছি এই ভিডিওতে। তো এই ভিডিওটি দেখলে আশা করি এই চ্যাপ্টারের সমস্ত প্রশ্ন উত্তরগুলি পেয়ে যাবে। তো চলো দেখে নিই প্রথম থেকে। এক নম্বরে রয়েছে আকাশকে নীল দেখায় কেন? সূর্যের আলো ধুলোকণা জলকণায় ধাক্কা খেয়ে সাতটি বর্ণে ভেঙে যায়। এর মধ্যে নীল রঙটা সবথেকে বেশি করে আকাশ জুড়ে বিচ্ছুরিত হয় বলে আকাশকে নীল দেখায়। নেক্সট দু নম্বরে রয়েছে বায়ুমণ্ডল কাকে বলে, এর বিস্তার কত? দেখো, পৃথিবীর গায়ে চাদরের মতো লেগে থাকা বায়ুস্তরকে বলে বায়ুমণ্ডল। এর বিস্তার ভূপৃষ্ঠ থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত। নেক্সট তিন নম্বর, বায়ুমণ্ডলের কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি এবং এর পরিমাণ কত? নাইট্রোজেনের পরিমাণ সবথেকে বেশি, শতকরা হিসাবে এর পরিমাণ প্রায় আটাত্তর ভাগ বা seventy eight percentage. Next four, বায়ুতে অক্সিজেনের পরিমাণ কত? অক্সিজেনের পরিমাণ একুশ ভাগ, শতকরা প্রায় একুশ ভাগ। নেক্সট পাঁচ নম্বর, নাইট্রোজেন ও অক্সিজেন ছাড়া আর কোন কোন গ্যাস বায়ুতে আছে? Argon, helium, neon, methane, ozone, hydrogen, carbon dioxide ও জলীয় বাষ্প। নেক্সট, বায়ুমণ্ডলে কটি স্তর আছে, কি কি? বায়ুমণ্ডলে তোমাদের টেক্সট বই অনুসারে পাঁচটি স্তরের নাম দেওয়া আছে, অ্যাকচুয়ালি ছটি স্তর আছে, সেটা তোমরা ক্লাস টেনে গিয়ে পড়তে পারবে। এখানে তোমাদের টেক্সট বই অনুসারে যেহেতু পাঁচটি দেওয়া আছে, তাই আমি পাঁচটি উল্লেখ করেছি। পাঁচটি স্তর হচ্ছে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার ও এক্সোস্ফিয়ার। নেক্সট সাত নম্বরে রয়েছে ট্রোপোস্ফিয়ার কাকে বলে? দেখো, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে ষোলো কিলোমিটার পর্যন্ত যে বায়ুস্তর আছে তার নাম ট্রোপোস্ফিয়ার। নেক্সট আট নম্বর, বায়ুমণ্ডলের কোন স্তরে মেঘ, ঝড়, বৃষ্টি হয়? ট্রোপোস্ফিয়ার স্তরে। নয় নম্বর, ট্রোপোস্ফিয়ার স্তরে উচ্চতা বাড়লে উষ্ণতা কি হয়? ট্রোপোস্ফিয়ার স্তরে উচ্চতা বাড়লে উষ্ণতা কমে। নেক্সট দশ নম্বর, উচ্চতা বাড়লে কি হারে উষ্ণতা কমে? ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে যে উষ্ণতা কমে তার পরিমাণ হচ্ছে প্রতি এক হাজার মিটার উচ্চতায় ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা কমতে থাকে, বা প্রতি এক কিলোমিটারে ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা কমে। এটাকে নর্মাল ল্যাপস রেট বলা হয়। নেক্সট এগারো নম্বর, ট্রোপোপজ কাকে বলে? ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের মাঝের সীমারেখাকে ট্রোপোপজ বলে। নেক্সট বারো নম্বর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলে? ট্রোপোস্ফিয়ারের উপরে ষোলো থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়ুস্তরকে স্ট্র্যাটোস্ফিয়ার বলে। নেক্সট তেরো নম্বর, শান্তমণ্ডল কাকে বলে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে মেঘ, ঝড়, বৃষ্টি কিছুই হয় না বলে এই স্তরকে শান্তমণ্ডল বলে। নেক্সট চোদ্দ নম্বরে জেট প্লেনগুলি কোন স্তর দিয়ে যাতায়াত করে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে। নেক্সট পনেরো নম্বর, ওজোন স্তর কাকে বলে, এর কাজ কি?
দেখো লেখা আছে কুড়ি থেকে পঁচিশ কিমি উচ্চতায় যে স্তর আছে তাকে ওজোন স্তর বলে। আর এখানে একটুখানি দেওয়া নেই, সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের নিম্নাংশে, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের নিম্নাংশে কুড়ি থেকে পঁচিশ কিমি উচ্চতায় যে স্তরটি রয়েছে, এখানে ওজোন গ্যাসের আধিক্য থাকার জন্য এই স্তরটা ওজোন স্তর নামে পরিচিত। এই স্তর কী কাজ দেয়? এই স্তর সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের সমগ্র জীবজগৎকে রক্ষা করে। ষোলো নম্বর, মেসোস্ফিয়ার কাকে বলে? পঞ্চাশ কিলোমিটার থেকে কিলোমিটার উচ্চতায় যে বায়ুস্তর আছে তাকে মেসোস্ফিয়ার বলে। নেক্সট সতেরো নম্বর, থার্মোস্ফিয়ারের আর এক নাম কি? আয়োনোস্ফিয়ার। আঠারো নম্বর, বেতার তরঙ্গ কোন স্তর থেকে প্রতিফলিত হয়? আয়োনোস্ফিয়ার থেকে। নেক্সট উনিশ নম্বর, কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন কোন স্তরে থাকে? এক্সোস্ফিয়ারের ওপরে। কুড়ি নম্বর, বায়ুমণ্ডলের গুরুত্ব লেখো। দেখো এক নম্বরে রয়েছে, তোমরা বায়ুমণ্ডলের গুরুত্ব বলে আলাদা খালিতে পয়েন্ট করে তলায় দাগ দিয়ে শুরু করতে পারো, যে এইভাবে নাম্বারিং করে উত্তরটা লিখবে। এক নম্বরে রয়েছে, বাতাস ছাড়া উদ্ভিদ প্রাণী কেউ বাঁচতে পারে না, তাই পৃথিবীকে ঘিরে বায়ুর স্তর না থাকলে অন্যান্য গ্রহের মতো পৃথিবীও প্রাণহীন হয়ে যেত। নেক্সট দু নম্বরে, বায়ুমণ্ডল না থাকলে সূর্য ওঠার পর পৃথিবী প্রবল গরম ও সূর্য ডোবার পর প্রচণ্ড ঠান্ডা হয়ে যেত। বায়ুমণ্ডলের জন্যই পৃথিবীতে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় আছে। তিন নম্বর, প্রতিদিন প্রায় দশ হাজার কোটি ছোট ছোট উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, কিন্তু বায়ুমণ্ডলের সঙ্গে ঘষা লেগে জ্বলে ছাই হয়ে যায়, তাই পৃথিবীর কোনো ক্ষতি হয় না। নেক্সট একুশ নম্বর, কবে পৃথিবীর সৃষ্টি হয়েছিল? সে সময় পৃথিবী কেমন ছিল? প্রায় চারশো ষাট কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছিল। সৃষ্টির সময় পৃথিবী ছিল একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। নেক্সট বাইশ নম্বর, পৃথিবীর অভ্যন্তরের উষ্ণতা কত? দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে চার হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। তেইশ নম্বর, ভূপৃষ্ঠ কাকে বলে বা ভূত্বক কাকে বলে? পৃথিবীর বাইরের কঠিন আবরণকে ভূপৃষ্ঠ বা ভূত্বক বলে। চব্বিশ নম্বর, মহাবিশ্বে গ্রহগুলির মধ্যে কোন গ্রহে প্রাণের অস্তিত্ব আছে? একমাত্র পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব আছে। পঁচিশ নম্বর, পৃথিবীর অভ্যন্তর ভাগকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়, যথা ভূত্বক, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল। নেক্সট ছাব্বিশ নম্বর, শিলামণ্ডল কাকে বলে? শিলা ও মাটি দ্বারা গঠিত স্থলভাগকে শিলামণ্ডল বলে। নেক্সট সাতাশ নম্বর, বাড়িমণ্ডল কাকে বলে? সাগর মহাসাগর নিয়ে পৃথিবীর যে বিশাল জলভাণ্ডার রয়েছে তাকে বাড়িমণ্ডল বলে। বয়াকার বাড়ি, বাড়ি মানে হচ্ছে জল, সেখান থেকেই সমগ্র যে জলভাণ্ডার পৃথিবীর, সেই জলভাণ্ডারকে বলা হয়েছে বাড়িমণ্ডল। আঠাশ নম্বর, পৃথিবীতে কত সরি পৃথিবীতে জলভাগ কতটা? পৃথিবীর চার ভাগের তিন ভাগ জল আর এক ভাগ স্থল, এটা আশা করি সকলেই জানো। নেক্সট উনত্রিশ নম্বর, নীল গ্রহ কাকে বলে? নীল গ্রহ পৃথিবীকে বলে, কারণ মহাকাশ থেকে পৃথিবীকে ঝকঝকে নীল গোলকের মতো দেখায়, তাই পৃথিবীকে নীল গ্রহ বলে। নেক্সট তিরিশ নম্বর, পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল কোথায়, কত বছর আগে? প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল জলে, প্রায় তিনশো পঞ্চাশ কোটি বছর আগে। একত্রিশ নম্বর, পৃথিবীর মোট জলের কত ভাগ নোনা জল বা সমুদ্রে আছে আর কত ভাগ মিষ্টি জল? পৃথিবীতে যে জলের পরিমাণ রয়েছে মোট জল, তার নাইনটি সেভেন পার্সেন্ট অর্থাৎ সাতানব্বই ভাগই রয়েছে সমুদ্রের জলে বা সমুদ্রে আছে, অর্থাৎ সাতানব্বই পার্সেন্ট হচ্ছে নোনা জল আর মাত্র তিন পার্সেন্ট মিষ্টি জল, যা নদী, হ্রদ, হিমবাহ ও মাটির নিচে আছে। এবং এই তিন পার্সেন্ট মিষ্টি জল বা স্বাদু জলের উপর নির্ভর করেই সমস্ত জীবজগৎ বেঁচে রয়েছে।
থার্টি টু, জলের আরেক নাম কি? জলের আরেক নাম জীবন। তেত্রিশ নম্বর, কে পৃথিবীর সমস্ত মহাদেশগুলিকে জলপথে যুক্ত করেছে? সমুদ্র। চৌত্রিশ নম্বর, কে পৃথিবীর তাপমাত্রাকে জীবন ধারণের অনুকূল রেখেছে? বায়ুমণ্ডল ও জলচক্র। নেক্সট পঁয়ত্রিশ নম্বর, জলচক্র কাকে বলে? জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ বা তুষার রূপে আকাশ ও পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলেছে। জলের এই চক্রাকার আবর্তনকে জলচক্র বলে। নেক্সট ছত্রিশ নম্বর, মহাদেশগুলি বছরে কত সেমি করে সরে যাচ্ছে? দুই থেকে কুড়ি সেন্টিমিটার করে সরে যাচ্ছে। প্যানজিয়া ও প্যান্থালাসা কাকে বলে? নেক্সট প্রশ্ন, উত্তরে দেখো, প্রাচীনকালে পৃথিবীতে একটাই বিরাট অখণ্ড স্থলভাগ বা মহামহাদেশ ছিল, যার নাম ছিল প্যানজিয়া। আর প্যানজিয়ার চারিদিকে ছিল একটাই বিরাট স্থলভাগ বা মহামহাসাগর, যাকে প্যান্থালাসা বলে। আটত্রিশ নম্বর, মহাদেশ সঞ্চরণ বা মহাদেশগুলি সরে যাওয়ার মূল কারণ কী ছিল? পরিচলন স্রোত। এখানে কোশ্চেন নাম্বারটা একটু ভুল হয়েছে, উনচল্লিশ নম্বর হবে, কোথায় পরিচলন স্রোতের সৃষ্টি হয়? গুরুমণ্ডলে। তাহলে এটা আটত্রিশ নম্বরের মধ্যে ধরে নিলে নেক্সট কোশ্চেনটা আমি উনচল্লিশ নম্বরেই যাচ্ছে। উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, পরিচলন স্রোত কাকে বলে? গুরুমণ্ডলে উষ্ণতার উল্লম্ব সঞ্চালনকে পরিচলন স্রোত বলে। চল্লিশ নম্বর, পৃথিবীতে কটি মহাদেশ ও কটি মহাসাগর আছে? সাতটি মহাদেশ ও পাঁচটি মহাসাগর আছে। একচল্লিশে মহাদেশগুলির নাম এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা ও ওশিয়ানিয়া। বিয়াল্লিশে মহাসাগরগুলির নাম প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, কুমেরু মহাসাগর ও সুমেরু মহাসাগর। তেতাল্লিশে মহাদেশ ও মহাসাগরগুলির বিবরণ দাও। এখানে থার্টি সিক্স পাতায় রয়েছে, এই পাতাটির কথা বলছি, ছত্রিশ নম্বর পাতা, এই ছত্রিশ নম্বর পাতা। এই পাতায় মহাদেশগুলি সম্পর্কে দেওয়া আছে। এখানে মূলত তোমরা দেখবে সবথেকে বৃহত্তম জনবহুল মহাদেশ এবং ক্ষুদ্রতম মহাদেশের নাম, আয়তন অনুসারে মহাদেশগুলির নাম এবং মহাদেশগুলির প্রধান পর্বতশ্রেণী, প্রধান নদী, কটি করে দেশ আছে, এগুলো একটু দেখে নেবে। বইটাই সুন্দরভাবে দেওয়াই রয়েছে, তাই এটা আলাদা করে আমি খাতায় তুলিনি। এখানেও বৃহত্তম মহাসাগর এবং ক্ষুদ্রতম মহাসাগরের নাম দেওয়া রয়েছে, একটু দেখে নেবে এই পাতাটা। তারপর চুয়াল্লিশ নম্বর, পৃথিবীর জলভাগ ও স্থলভাগের শতকরা পরিমাণ কত? জলভাগ একাত্তর শতাংশ ও স্থলভাগ উনত্রিশ শতাংশ। পঁয়তাল্লিশ নম্বর, উত্তর ও দক্ষিণ গোলার্ধে স্থলভাগ ও জলভাগের বন্টন লেখো। উত্তর গোলার্ধে স্থলভাগ ও জলভাগ প্রায় সমান সমান, আর দক্ষিণ গোলার্ধে স্থলভাগের থেকে জলভাগ বেশি। ছেচল্লিশ নম্বর, পৃথিবীর উপরের উচ্চতা কি থেকে মাপা হয়? সমুদ্র তল থেকে বা সমুদ্র সমতল থেকে যে কোনো উচ্চতা পরিমাপ করা হয়। সাতচল্লিশ নম্বর, পৃথিবীর সর্বত্র সমুদ্র জলের তল সমান কেন? সব মহাসাগরগুলো পরস্পরের সঙ্গে যুক্ত আছে, তাই পৃথিবীর সর্বত্র সমুদ্র জলের তল সমান থাকে। জীবমণ্ডল কাকে বলে?
পৃথিবীর জল, স্থল ও বাতাসে বাতাসে উদ্ভিদ ও প্রাণীর বসবাসের এলাকা জীবমণ্ডল নামে পরিচিত। ঊনপঞ্চাশ নম্বর, পৃথিবীতে উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সংখ্যা লেখো। পৃথিবীতে পঁয়ত্রিশ হাজার প্রজাতির উদ্ভিদ এবং পনেরো লক্ষ প্রজাতির প্রাণী আছে। নেক্সট পঞ্চাশ নম্বরে পরিবেশ কাকে বলে? আমরা যেখানে বাস করি তার চারপাশের মানুষজন, বাড়ি, গাছপালা, পশু পাখি, মাঠঘাট, জলাশয় ইত্যাদি নিয়েই আমাদের পরিবেশ। একান্ন নম্বর, পরিবেশের উপাদানকে কয় ভাগে ভাগ করা হয়, কী কী? দুই ভাগে ভাগ করা হয়, যথা এক নম্বর জড় উপাদান ও দুই নম্বর সজীব উপাদান। তারপর বাহান্ন নম্বর, জড় উপাদান কাকে বলে? জল, বাতাস ও সূর্যের আলো এগুলোকে পরিবেশের জড় উপাদান বলে। সজীব উপাদান কাকে বলে? উদ্ভিদ ও প্রাণী সহ সমস্ত জীবজগৎকে সজীব উপাদান বলে। চুয়ান্ন, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? সারা পৃথিবীব্যাপী উষ্ণতা বৃদ্ধিকে বিশ্ব উষ্ণায়ন বলে। বিশ্ব উষ্ণায়নের ফলাফল লেখো। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, এই বিশ্ব উষ্ণায়নের ফলাফল। বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলের বরফ গলে গিয়ে সমুদ্র জলতলের উচ্চতা বেড়ে যাচ্ছে। এছাড়া প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপপ্রবাহ, শস্যহানি প্রভৃতি সমস্যা তৈরি হচ্ছে। নেক্সট ছাপ্পান্ন নম্বর, কোন কোন কারণে জল, মাটি ও বায়ু দূষিত হয়ে যাচ্ছে? দেখো, জনসংখ্যা বৃদ্ধি, বনজঙ্গল ধ্বংস করে শিল্প স্থাপন, আধুনিক কৃষিকাজ, বসতি নির্মাণ, প্রচুর পরিমাণে খনিজ তেল, কয়লা, কাঠ পোড়ানো, এসবের ফলে জল, মাটি ও বাতাস দূষিত হয়ে যাচ্ছে। সাতান্ন নম্বর, বায়ুমণ্ডলের কোন স্তরকে পৃথিবীর রক্ষা কবচ বলে? ওজোন স্তরকে। আটান্ন নম্বর, কীভাবে ওজোন স্তর নষ্ট হচ্ছে? ফ্রিজ, এসি এগুলোর ব্যাপক ব্যবহারের ফলে ফ্রিজ ও এসি থেকে নির্গত এক প্রকার গ্যাস সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন ওজোন স্তর নষ্ট করে দিচ্ছে। তো এই ভিডিওটিতে একটু লম্বা হয়ে গেছে, ভিডিওটিতে মোটামুটি এই চ্যাপ্টারের সমস্ত প্রশ্নোত্তরগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।